দেখো এই যে পঁচিশ পড়লো দু হাজার পঁচিশ, এরপর থেকে আমাদের এই জায়গাটাতে মানে আমাদের গ্রামে এখনো বৃষ্টি হয়নি। এ প্রথম আজ বৃষ্টি হবে, দু হাজার পঁচিশের প্রথম বৃষ্টি। সকালবেলা ঘুম থেকে উঠেই, এখন বাজে সাড়ে ছটার মতো, ঘুম থেকে উঠে দেখি আকাশের অবস্থা খুব খারাপ, একদম কালো অন্ধকার করে ফেলেছে চারদিক। দেখে মনে হচ্ছে হয়তো সন্ধে নেমে এসেছে। দেখো আকাশের মধ্যে মেঘগুলো কেমন ছোটাছুটি করছে, খুব জোরে হাওয়া চালিয়েছে, আর দেখে মনে হচ্ছে ভীষণ জোরে একটা বৃষ্টি আসবে বা একটা ঝড় হবে। আর ঝড়ের সময় ভীষণ ভয় লাগে, কারণ তোমরা জানোই আমাদের বাড়ির একটা ঘর কিন্তু একটু ভাঙা ভাঙা, তো সেই ঘরটার জন্য না এই ঝড়ের টাইমটাতে ভীষণ ভয় করে, যদি সেই ঘরটা ভেঙে পড়ে যায়, সেই ভয়ে কিন্তু আমরা প্রত্যেকটা বছর কাটাই। এবছর ঘরটা ঠিক করার খুবই ইচ্ছে আছে, তো এখনো বলতে পারি না ঠিক হয় কি না। বাবা বলেছিল যে এবছর এই ঘরটাকে ঠিক করা হবে। দেখো মেঘগুলো কিরকম ছোটাছুটি করছে, মেঘের অবস্থা দেখে নিজেদেরও খারাপ লাগছে। যদি কাল বৈশাখীটা একবার আসে বা এই সময় যদি ঝড়টা হয়, জানি না কি হবে। বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে ভীষণ ভয় থাকে, কারণ সেই টাইমটাতে না ঝড়টা আমাদের এই সাইডটাতে বেশি হয়। এখনো সেরকম মানে দু হাজার পঁচিশ পড়ার পর থেকে বৃষ্টি একবারও আমাদের এখানে হয়নি। যদি বৃষ্টি হয় জানি না এখন কি পরিস্থিতি হবে, কারণ জানো সবাই এখন আমাদের গ্রামে বেশিরভাগ মানুষই আলু চাষ, তারপর তামাক চাষ ওগুলো করে। আলু আর তামাকটা কিন্তু বেশিরভাগ মানুষই এখন কেটেছে, তো আলু তুলেছে, তামাক কেটেছে, অনেকেই তামাকগুলো শুকোতে দিয়েছে, ভোরবেলা করে উঠে তামাক শুকোতে দিতে হয়। তো এখন যদি বৃষ্টি আসে ভীষণ ক্ষতি হবে আমাদের এই সাইডটাতে, কৃষক যারা আছে, যারা জমি জায়গার কাজগুলো করে তাদের কিন্তু ভীষণ ক্ষতি হবে। তো সেই জিনিসগুলো ভেবে না আরো খারাপ লাগছে, কারণ আমাদেরও অনেক আলু আছে, আমাদের গ্রামের মধ্যে অনেকের দেখেছি তামাক এখনো কাটা মানে বাকি রয়েছে, এখনো সেরকম ভাবে এই কাজগুলো শেষ হয়নি। একদিকে বৃষ্টিটা দরকার, কারণ অনেকেই ভুট্টা লাগিয়েছে, যদি বৃষ্টি হয় তাহলে ভুট্টাটা খুব তাড়াতাড়ি করে হয়ে যাবে, আর যদি না হয় তাহলে আলুটা আর তামাকটা বাড়িতে আনা যাবে। এই পরিস্থিতিগুলোর মধ্যে দিয়ে আমাদের এখানে কৃষকগুলো যাচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে আকাশটা অন্ধকার, তারপর বাড়ির চারপাশটা তোমাদের দেখিয়ে দিলাম যে কতটা জোরে আজকে বৃষ্টি হতে চলেছে। কিন্তু সত্যি কথা যে এইভাবে কাকতালীয়ভাবে বৃষ্টিটা কেটে যাবে কেউ ভাবতে পারিনি। এতটা পরিমাণ অন্ধকার করেছিল আর এতটা পরিমাণ মানে জোরে হাওয়া চালিয়েছিল, যদি এই হাওয়াটাই রাত্রেবেলা হতো না তাহলে এটা কি ঝড় বলা যেত। আর রাত্রেবেলা যে কোনো কিছুর কিন্তু পাওয়ারটা একটু বেশি থাকে, আকাশের পরিস্থিতি দেখবে একটু যদি খারাপ হয় রাত্রেবেলা সেটার পাওয়ারটা বেড়ে যায়, আর দিনের বেলার দিকে না এতটা হয় না। তো এই যে যে হাওয়াটা তোমরা দেখতে পাচ্ছ প্রচুর হাওয়া হয়েছে, প্রচুর, কিন্তু সেটা হয়েও কোনো রকম বৃষ্টি হয়নি, ছিটে ফোটাও বৃষ্টি পড়েনি, শুধু এভাবে বাতাস দিয়ে অন্ধকার করে হঠাৎ করে সূর্যি মামা উঠে গেছে। এইভাবেই কিন্তু আজকের দিনটা চলে গেল। সত্যি যে অবস্থা দেখেছিলাম সকালবেলা, যদি বৃষ্টি হতো তাহলে জানি না কি হতো। তারপর দেখো সকালবেলা আবার রোদ্রি উঠে গেছে, আর এইদিকে আমার ছোট্ট বাগানের মধ্যে একটা ছোট্ট গোলাপ ফুটেছিল কালকে, তারপর দেখছি আস্তে আস্তে গোলাপটা বড় হচ্ছে, তার সাথে সাথে আরও ছোট ছোট অনেকগুলো গোলাপ ফুটেছে। এই গোলাপগুলো দেখতে ভীষণ সুন্দর, কালারটা তোমরা বলো তো কেমন? আমার কাছে এই কালারটা দারুণ লাগে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকালবেলা দেখলেই তোমরা আকাশটা কি অবস্থা ছিল, আকাশের অবস্থা খুবই খারাপ ছিল। তো চলো এখন কিছু এখান থেকে খড়ি নিয়ে নেব, নিয়ে বাড়িতে গিয়ে ঝটপট করে রান্না বসাবো। ওদিকে বাবুকে শুইয়ে দিয়ে এসেছি, ও ঘুম এখন ঘুমোবে, অনেকক্ষণ ঘুমোবে। তো চলে এসেছি এদিক থেকে কিছু খড়ি নিতে। চলো এখান থেকে কিছু খড়ি নিয়ে যাই। বাড়ির সবাই একটু পর চলে যাবে জমির কাজে। রান্না
চলে এসেছি হাঁড়িটা নিয়ে কলের পাড়ে। এখন হাঁড়িটাকে ঝটপট করে মেজে নেব। তোমরা জানোই আমাদের জমির কাজ শুরু হয়ে গেছে, তো সেই কারণে আমাদের জমির কাজের কারণে কিন্তু বেশিরভাগই হাঁড়ি কড়াইগুলো মাজতে মানে সময়ে লাগে অনেকটা, বা হয় না সেরকম হয়। তো সকালবেলায় যদি মা সময় পায় তাহলে মা মেজে নেয়, আর না হলে মাঝে মধ্যে আমি মাজি। আমি বেশি মাজি সেটা বলবো না, মাঝে মধ্যে করি, কারণ বাবুকে নিয়ে সেরকম পারি না। আর ছেলেটা আমার ভীষণ কোল পাগল, বেশিরভাগ কোলে থাকতে চায়, তো সেই কারণে ওকে নিয়ে আর আমি যে ঘরে রান্নাবান্নার কাজগুলো করতেই পারি না। যখন যখন করি তখন তখন বোন, ভাই বা কারো একজনের কোলে দিয়ে করি। তো এদিকে তাড়াতাড়ি চলে এসেছি হাঁড়িটাকে মাজতে। বাবু ওইদিকে কিন্তু ঘুমিয়ে আছে। ও মানে সকালবেলা ঘুম থেকে ওঠে তো সাড়ে চারটার দিকে, ছটার মধ্যে একটুক্ষণ ঘোরাঘুরি করবে, তারপর ঘুমিয়ে পড়বে। আর সেই ফাঁকে আমি যদি উঠে পড়ি তো উঠে পড়লাম, আর না হলে কোনোদিন দেরি হয়, কারণ রাত্রেবেলা দুবার তিনবার ওকে নিয়ে আমার উঠতে হয়। তো তো জ্যাঠা যাবে এখন জমিতে, তো সেই কারণে নাঙ্গলটাকে ভিজিয়ে নিল। আর এই নাঙ্গল দিয়ে কিন্তু আলুর কেল টানা হয়, তো আলু যে উঠবে সে কেলটা আছে সেটা টানা হয়। তো জ্যাঠা এখনই চলে যাবে। এটা হচ্ছে আমার ছোটো জেঠু, তো আমাকে বলছিল নাঙ্গলটা একটু ধুয়ে দিতে, তো আমি কলের মধ্যে একটু পাম্প দিয়ে দিলাম। আর আমার এদিকে হাঁড়িটা ধোয়া হয়ে গেছে। হাঁড়িতে কিছুটা পরিমাণ জল নিয়ে চলে যাব এখন ঘরে, ঝটপট করে ভাতটা বসাতে হবে। সব কিছুর আগে যদি ভাতটা বসানো হয়ে যায় না সকালবেলা, তাহলে সবজিপাতির মানে জোগাড় করা বা সবজিপাতির কাজগুলো বেশিক্ষণ লাগে না, খুব তাড়াতাড়ি সেগুলো হয়ে যায়। চলে এসেছি ঘরে। এখন এই যে উনুনের মধ্যে বসিয়ে দিয়েছি হাঁড়িটাকে। জল বেশি একটা আনিনি, অল্প পরিমাণ নিয়ে এসেছি, আর ঘরের জলই আছে। আমরা কিন্তু যখন থেকে আমাদের বাড়িতে টাইম কল বসেছে তখন থেকেই আমরা চেষ্টা করি যে ওই টাইম কলের জল দিয়েই রান্না বান্না করার, টাইম কলের জলটাই খাওয়ার। ওই জলটা খাওয়া অনেকটা ভালো। ওই জলটাতে একদমই আয়রন নেই, জলটা ভারীও না, একদম হালকা জলটা, ওটা খেতে বেশ ভালোই লাগে। তো এখনও টাইম কলের জল আসেনি আমাদের এখানে, সাড়ে দশটা এগারোটার দিকে টাইম কলের জল আসে, আরেকবার আসে সাড়ে চারটা থেকে পাঁচটা, ওই টাইমটাতে আসে। তো এখনও আসেনি, তাই আমি এখন রান্নাটা কলের জল দিয়ে বসিয়ে দিয়েছি। আর এই যে বালতিগুলো সাইডে আছে, বালতির ড্রাম, এগুলোর মধ্যে কিন্তু আছে ওই টাইম কলের জল। তো ওগুলো দিয়ে কিন্তু আমার রান্না বান্নার কাজগুলো হবে। ভাতটা শুধু আমি কলের জল দিয়ে বসিয়ে দিয়েছি। তো চলো এদিকে এখন ঝটপট করে চালটাকে ধুয়ে হাঁড়িতে দিয়ে দেবো। চাল ধোয়া হয়ে গেছে। অনেক জায়গায় শুনেছি বা অনেকে আমাকে বলেছে, মানে আমার নিজস্ব মানুষ, কোনো কমেন্টে বলেনি। তো হাঁড়িতে নাকি চাল ঢেলে দিতে নেই, এভাবে হাত দিয়ে হাত দিয়ে দিতে হয়। তো যখন থেকে বলেছে তখন থেকেই কিন্তু আমি এভাবে হাত দিয়ে হাত দিয়ে দিই। আর হ্যাঁ, কিছু কথা তোমাদের কাছে এখানে আমি শেয়ার করব। সেটা হচ্ছে একজন মানুষ, জানি না সে আমার কে হয়, আমি সত্যি জানি না, কিন্তু সে আমাকে না, আমার পরিবারের যে লোকগুলো আছে, মানে আমার ভাই, আমার দিদি, বুনু, আমি, এরকম এরকম আমাদের ফটোগুলো চুরি করছে। চুরি করে নিয়ে সে একটা প্রোফাইল বানাচ্ছে। মানে সে প্রত্যেক দিন রাত্রেবেলায় নটা সাড়ে নটার দিকে সে আমাদের ফটোগুলো দিয়ে আইডি বানাচ্ছে, ফেক আইডি। আইডি বানিয়ে বানিয়ে সে কী করছে, আমাকে সেই আইডিগুলো দিয়ে মেসেজ করছে, খুব বাজে বাজে মেসেজ করছে, এত বাজে মেসেজ করছে যেগুলো আমি এখানে তোমাদের বলতে পারবো না। মেয়েদের কিছু বিষয় নিয়ে সে বাজে বাজে মেসেজ করছে আর বলছে এর সাথে ওর এই সম্পর্ক, এর সন্তান এ, মানে এরকম এরকমভাবে খুব বাজে বাজে আমাদের নিজেদের লোকের সামনে মানে সম্পর্কে বলছে। সে ভাবছে যে আমি হয়তো তাকে চিনতে পারিনি, চিনতে পেরেছি তোকে, কেন চিনতে পারবো না? দেখো তোমরা হয়তো এই যে আমার কথাটা বলছি সেটা নিয়ে আমি তোমরা অন্য কিছু ভেবে ফেলবে। দেখো যে কমেন্টটা করেছে আমি তাকে বলছি যে আমি তাকে চিনতে পেরেছি, কারণ তাকে আমি সম্মান দিয়ে তুমি বলতে যাব না, কারণ আমি জানি সে কে। আর তোমরা যার কথা ভাবছো সেটা তোমার ব্যাপার, বা যে বুঝেছে যে আমি তার সম্বন্ধে বলেছি সে হয়তো বুঝে গেছে যে আমি তার সম্বন্ধে বলেছি কথাটা। আমি বুঝে গেছি তুই কি, তুই যে বাজে বাজে কথাগুলো বলছিস না, একটা জিনিস জানবে, চোর আরেকজনকে ভাবে চোর। যদি তুমি চুরি করো তোমার পাশে যে লোকটা থাকবে না সেও ভাববে যে আমিও চোর, আর যে সাধু সে তার পাশের জনকেও সাধু ভাববে। আমি আজ পর্যন্ত মনে হয় না এত বড় হওয়ার পর থেকে কাউকে এভাবে বাজে কমেন্ট করেছি, কারণ এই শিক্ষাটা আমার বাড়ি থেকে দেয়নি বা কোনোদিন দেবেও না। আমি সেরকম বাজে কমেন্ট আর এরকম শরীর বিষয় নিয়ে কমেন্ট আজ পর্যন্ত আমি কাউকে করিনি, যে বিষয় নিয়ে আমাকে কমেন্ট করছে। আর আমি কার কাছে থাকি, কোথায় থাকি, কারটা খাই, সেটা অবশ্যই আমার পার্সোনাল ব্যাপার। আমি আমার বাবার বাড়িতে খাচ্ছি, বাবার পয়সায় খাচ্ছি, অন্য কারো পয়সায় খাচ্ছি না, সেটা অবশ্যই আমার ব্যাপার। আমি কোথায় থাকি, আমি কার সঙ্গে কথা বলি, সেটা অবশ্যই আমার ব্যাপার। আমার ছেলেকে কে কোলে নেয়, আমার ছেলেকে কে আদর করে, সেটা অবশ্যই আমার পার্সোনাল ব্যাপার। আমি চাই না কোনো তৃতীয় ব্যক্তি আমার পার্সোনাল ব্যাপারে ঢুকুক। আর দেখো আমি চাইলে ভিডিওতে অনেক কিছু দেখাতে পারি আমার পরিবারের, আর আমি দেখবে বেশিরভাগ আমি আমার পরিবারের মানুষগুলোকে কম দেখাই, আমার কাজগুলোই আমি দেখাই। আমি কি কাজ করছি, আমি কি খাচ্ছি, আমার ছেলেটা কি করছে, এগুলোই দেখাই। আমি এসব দেখাই না যে আমার ছেলেকে কে কোলে নিয়েছে। যখন বাবা কোলে নেয় মাঝে মধ্যে তোমাদের ভিডিও করে দেখাই, কারণ সেগুলো দেখেও তোমরা এতটা খারাপ মানে ভাবো বলে বোঝাতে পারবো না। একটু মাইন্ডটাকে চেঞ্জ করার চেষ্টা করো, তাহলে দেখবে তোমাদের ভালো হবে। আর কে আমাকে এই খারাপ কমেন্টটা করেছে আমি ভালো করে বুঝে গেছি। আর চুরের অভ্যাসটা তার অনেক দিন আগের থেকেই ছিল, চুরি করার অভ্যাসটা, তাই সে মানুষের ফটো চুরি করে নিয়ে নিয়ে ফেক আইডিগুলো বানিয়ে বানিয়ে এভাবে কমেন্ট করছে। আমি পারলে কিন্তু ভিডিওতে এই কমেন্টগুলো দিতে পারতাম, কারণ আমার চক্ষু লজ্জা আছে বলে আমি আজ এই কমেন্টগুলো ভিডিওতে দিতে পারছি না। তার চক্ষু লজ্জা নেই, তার মানবিকতা নেই, তো সেই কারণে সে এইরকম খারাপ কমেন্টগুলো করতে পেরেছে। আর এইরকম কমেন্টগুলো আরেকজনকে আমি দেখাবো সেরকম আমি মেয়ে নই। তো চলো এখন আমি নিজের কাজের দিকে মন দিই। এদিকে কিন্তু চালগুলো ধুয়ে আমি হাঁড়িতে ঝটপট করে দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি ভাতটা হয়ে যাবে। আর একটা বড় খড়ি লাগিয়ে দিয়েছি। এই খড়িগুলো কিন্তু দেখতে যেমন বড় সড়ো, একদম শুকনো, একদম শুকনো কাঠ। তো এগুলো আমি দিয়ে দিলাম। তো এখন চলো রান্না করি। আর বাবা কি খরচ এনেছে সেটা একবার চোখ বুলিয়ে দেখি আর তোমাদেরকেও দেখাই যে সকালবেলা কি নিয়ে এসেছে।
বাবা সকালবেলা বাজার নিয়ে এসেছে, তো চলো দেখি যে কি কি নিয়ে এসেছে। মুসুর ডাল আর চিনি, এখানে আছে চিনি আর যে মুসুর ডাল, আর তার সাথে হয়তো মাছ এনেছে, তার সাথে নিয়ে এসেছে চা পাতা, আর এখানে হয়তো মাছ এনেছে, চলো দেখি যে কি মাছ এনেছে। এই হচ্ছে মাছ, বাটা মাছ নিয়ে এসেছে, বাটা মাছ একটা বড় আর চারটে একটু আছে ছোট ছোট। তো চলো মাছগুলো রেখে দিই, একটু পরে এগুলোকে ধুয়ে আনতে হবে। আমি রান্না করবো না, মা করবে, আমি শুধু রান্নাটা বসালাম। মা মামার বাড়ি থেকে এখনও আসেনি। ওইদিকে মামির আর মামার বলে জ্বর এসে তো জ্বর এসেছে, তো সেই কারণে গেছে। তো চলো এখন এই মাছগুলোকে একটু রেখে দিই, বের করা যখন হয়ে গেছে রেখে দিই। আর এদিকে আমি যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও হয়ে যাবে। ওইদিকে বাবু উঠে গেছে, তো এখন বাবুকে কোলে নিতে হবে। তো চলো বাবুকে কোলে নিয়ে নিই, কোলে নিয়ে নিয়ে এদিকে রান্নাটার কাজ যতটুকু পারি এগিয়ে রাখি।
অর্ধেক পরিমাণ রান্না কমপ্লিট। রান্না আমি করতে পারিনি, মা করেছে। তো এখানে করেছে মাছ এনেছিল বাবা, বাটা মাছ, ওগুলো দিয়ে ঝাল করেছে, মানে নিকলা করেছে। আর এখানে ডাল রান্না করেছে, এই হচ্ছে ডাল। আর এখানে কালকের মাংসের তরকারি অল্প রয়ে গেছে, তো এটাই এখানে আছে। আর তার সাথে এই যে এখানে হচ্ছে ভাত, এই হচ্ছে ভাত। তো এই হচ্ছে আমাদের রান্না। আর একটা স্পেশাল জিনিস রান্না হবে, তো সেটা হচ্ছে চাটনি করবে ওর বাবা, না মা চাটনি করবে। তো যেখানে কুলগুলো এখানে এনে, এই হচ্ছে কুলগুলো এখানে এনে রেখেছি, কুল আর হচ্ছে টমেটো। টমেটোগুলো এখানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, কারণ টমেটোগুলো একদম গলে গেলে খেতে ভালো লাগে। তো এই যেখানে টমেটো আর এখানে কুল, টমেটো আর কুল দিয়ে হবে চাটনি। এই হচ্ছে আজকে রান্না বান্না।
একটা বেল নিয়ে এসেছিল বাবা। আমার বেল খেতে এত পরিমাণ ভালোবাসে যে ফাটিয়ে প্রথমেই অল্প একটু খেয়ে নিয়েছে। তো ভেবেছিলাম সকালবেলায় বেলটা দিয়ে শরবত বানাবো, তো এখন কিন্তু সেই বেলের শরবতটা বানানো শুরু করব। এক মগ ঠান্ডা জল নিয়ে নিয়েছি, এটা কিন্তু ফ্রিজের জল নিয়ে নিয়েছি, মানে ফ্রিজ থেকে খুব একটা ঠান্ডা না আর খুব একটাও গরম না, নর্মালের মতো একটু ঠান্ডা ঠান্ডা খেতে যেন শরবতটা ভালো লাগে সেরকম একটু জল নিয়ে এসেছি। এখন ভালো করে চামচ দিয়ে এভাবে কুড়ে কুড়ে বেলটাকে দিয়ে নিচ্ছি এর মধ্যে।
দেওয়ার পর এটাকে ভালো করে কষলাতে হবে। আর বেলের শরবত কারা কারা খেতে ভালোবাসো জানিও। আমি ফলের মধ্যে দুটো জিনিস ভালোবাসি, সেটা হচ্ছে এক নম্বর ফল হচ্ছে বেল, আর এক নম্বর ফল হচ্ছে বেদানা। যে দুটো খেতে আমার ভীষণ ভালো লাগে। কিন্তু এই যে বেল এইরকম কুড়ে কুড়ে খেতে হয় দেখে অনেকটা সময় যায়, আলসেমি লাগে। আর সেরকম হচ্ছে বেদানাও অনেকক্ষণ লাগে খেতে, আলসেমি লাগে, তো সেরকম বেশি একটা খাওয়া হয় না। বাবু পেটে থাকতে প্রচুর পরিমাণে বেদানা খেয়েছিলাম, এখন আর বেদানা টেদানা খাই না, কারণ এখন আমার মনে হয় না এসব খাওয়ার দরকার আছে। আর ছেলেটা যখন একটু বড় হবে ওকে খাওয়াবো, ওর পুষ্টি হলেই যথেষ্ট, তাই না বলো? তো এদিকে কিন্তু আমি বেশি বেশি করে বেলটাকে এভাবে কুড়ে কুড়ে দিয়ে নিচ্ছি। আর বেশ বেলের যে যেটা দরকার নেই আমাদের সেটা আমি সাইডে রেখে দিচ্ছি। বেলটা বেশ বড় ছিল, এখান থেকে অর্ধেকটা বাবা এমনি কুড়ে কুড়ে খেয়েছে। তো আর বেলের শরবত একদম ভালো হলে অল্প খেলেও টেস্ট হয়। তো যে বাবাকে দিয়ে নিয়েছে বেলের শরবত, বাবা এখন খাচ্ছে আর বলছে এটা ভিডিও করছিস, দেখা দেখা আমি বেলের শরবত খাচ্ছি। আমার বাবা কিন্তু যখন ভিডিও করি না সামনে আসতে ভীষণ ভালোবাসে, যে কোনো কাজ টাজ হোক বাবা যখন করে তো আমার নিজেই বলে এই জিনিসটা ভিডিও কর, সবাই দেখুক যে আমরা কৃষিকাজটা কত কষ্ট করে করি। সত্যি এই জিনিসগুলো বেশ ভালো লাগে আমার কাছে। এরপর আর তোমাদের সামনে আসতে পারিনি, ছেলেকে নিয়ে শুয়ে নিজেও ঘুমিয়ে পড়েছিলাম। এদিকে সন্ধেবেলায় মা বানিয়েছে চাউমিন। আমাদের বাড়িতে রাত পর্যন্ত আজকে লেবার কাজ করেছে। আমাদের আলুগুলো বাড়িতে আনা হয়ে গেছে, যেটা আমি তোমাদেরকে কালকের ব্লগে দেখাবো। আর এদিকে দেখো রাত পর্যন্ত আলু আনার কারণে লেবার অনেকক্ষণ ছিল, তো সেই কারণে কিন্তু মা চাউমিন বানিয়েছে, সবাইকেই দিয়েছে চাউমিন। সকালবেলা আমাদের বাড়িতে লেবার যেমন ভাত টাত খায়, তো সন্ধেবেলার দিকে আর তো ভাত না, কালকে রাত পর্যন্ত কাজ করেছে, রুটি মাংস খাওয়ানো হয়েছিল, আজকে পেট ভরে চাউমিন খাওয়ানো হয়েছে। এবার ভীষণ খুশি। আর সেগুলো তোমাদের দেখাইনি, তাদেরকে খাওয়ানো হয়েছে, কারণ আমি চাই না যে তাদের ভিডিওগুলো তোমাদের সামনে এখন তুলে ধরি, তারাও খারাপ পাবে যে একটু খাওয়ানোর পর আমাদেরকে ভিডিও করলো। তো তাই বুনু খাচ্ছে, বুনুরটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ছেলে আমার কোলে, ছেলে খাচ্ছিল, তাই আমি আর আমারটা শেয়ার করলাম না তোমাদের সাথে। তো চাউমিনটা সত্যি দারুণ টেস্টি হয়েছিল। আমার মা কিন্তু এইরকম জিনিসগুলো খুব ভালো বানায়, চাউমিন বলো পাস্তা বলো দারুণ টেস্টি বানায়। বুনু বলছিল দারুণ হয়েছে, প্রত্যেক জনে বাটি ভর্তি ভর্তি করে চাউমিন খেয়ে নিয়েছি। আর চাউমিনটা খুব খুব টেস্টি হয়েছিল, ঝাল কম আর সব কিছুই একটু বেশি বেশি হয়েছিল, দারুণ লেগেছে।